আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ Bosnia সম্পর্কে, Bosnia র খরচ সম্পর্কে জানাবো, Bosnia র ভিসার সর্বশেষ আপডেট কি আছে সেটা নিয়ে কিছু কথা বলবো। যারা Bosnia সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করে দিই। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bosnia বলকানের দেশ। এই Bosnia দেশটা কিন্তু আসলে আগে তেমনটা কিন্তু বাংলাদেশিদের যাওয়ার চাহিদা ছিল না, কিন্তু রিসেন্টলি বাংলাদেশ থেকে প্রচুর এজেন্সি কাজ করছে এবং প্রচুর মানুষ কিন্তু Bosnia র জন্য ফাইল দিছে। অনলাইনে অফলাইনে প্রচার প্রচারণা করার কিন্তু ভাই অভাব নেই, ঠিক আছে? অনেকে বুস্ট করছে, হুম ক্লায়েন্ট ধরার জন্য বুস্ট করছে। তো এখন আপনাদেরকে বলি, এই Bosnia দেশটিতে কিন্তু ঢুকতে গেলে একটা অ্যামাউন্ট কিন্তু খরচ হয়ে থাকে। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন, ভাই আমি Bosnia তে ঢুকতে চাই, তো এই দেশটাতে এখন ঢুকতে গেলে কেমন খরচ আমাদের লাগতে পারে? দেখেন, আসলে খরচ সম্পর্কে বলতে গেলে আমাদের পিছনের দিকে একটু তাকিয়ে দেখতে হবে দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে আমাদের কি পরিমাণে খরচ লেগেছে। তো দুই হাজার তেইশ সাল যখন চলছিল ওই টাইমে কিন্তু Bosnia যাওয়ার এতটা হাইপ ছিল না, চব্বিশ সালেও কিন্তু খুব একটা ছিল না। দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু এই দেশের ভিসাটা কিন্তু বেশি হচ্ছে। এখন বর্তমানে কিন্তু এই দেশের ভিসা ওপেন আছে, ভিসা কিন্তু অ্যাভেলেবল হচ্ছে, ভিসা রেশিও কিন্তু অনেক ভালো, ঠিক আছে? তো এই সময়ে বর্তমানে এখন যদি আপনার খরচের কথা বলতে হয়, আমরা কিন্তু বিগত দিনগুলোতে দুই হাজার চব্বিশ সালের কথা যদি আমরা বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু সেখানে আপনার ছয় থেকে সাত লক্ষ টাকার ভিতরেই আমরা যেতে পারতাম Bosnia তে। কিন্তু দেখেন বর্তমান সময়ে এখন যদি আপনি এই Bosnia তে ঢুকতে চান, এক্ষেত্রে আপনার খরচটা আট থেকে দশ লক্ষ টাকার ভিতরে কিন্তু পড়বে, ঠিক আছে? কিন্তু Bosnia তে ঢুকলে আপনি কিছু বিষয় আপনার জন্য মানে ভালো হবে, সেটা হচ্ছে যারা চিন্তাভাবনা করছেন যে সেখান থেকে আপনি মুভ করবেন, ঠিক আছে, তাদের জন্য এই দেশটি সব থেকে বেটার। কারণ আপনি সার্বিয়াতে না গিয়ে Bosnia তে ঢুকে সেখান থেকে কিন্তু গেম দিতে পারছেন খুব ইজিলি। কারণ সার্বিয়াতে যারা যায় তারা কিন্তু আপনার হচ্ছে Bosnia হয়ে তারপরে আপনার হচ্ছে সেন্ট্রালের দিকে কিন্তু মুভ করে। আপনারা ম্যাপ দেখলে কিন্তু বুঝতে পারবেন, আসলে যারা মূলত গেম সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু জানে। তো আপনি যদি যেয়ে থাকেন Bosnia তে, এক্ষেত্রে আপনাকে কিন্তু সার্বিয়াতে ঢোকা লাগছে না, আপনি ডিরেক্ট Bosnia তে ঢুকে সেখান থেকে মুভ করতে পারছেন। তো Bosnia র এই এই সুযোগটা দিকটা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে, যাদের চিন্তা ভাবনা আছে। তবে এটার মানে এটা না যে আমি আপনাদেরকে ভাই সাজেস্ট করছি আপনারা সেখান থেকে গেম দেন, ঠিক আছে? এটা কখনোই আপনারা মানে অতিরিক্ত মাত্রায় ঝুঁকি নিয়ে কখনো করবেন না, ঠিক আছে? গেম কিন্তু বিভিন্ন টাইপের হয়, ঠিক আছে? হাঁটা গেম হয়, লরি গেম হয়, আপনার হচ্ছে ট্যাক্সি গেম হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের সিস্টেমে কিন্তু আসলে গেম হয়ে থাকে। তো আপনারা অতিরিক্ত মাত্রায় কিন্তু রিস্ক নেবেন না, যেটা সব কিছু যেটা আপনাদের জন্য মানে ঝুঁকি তো ভাই থাকবেই, হ্যাঁ, আপনার গেম দেওয়ার ব্যাপারটা ঝুঁকি থাকবেই, তবে যেটা আপনার জন্য কিছুটা হলেও সেভ হবে, আপনারা সেই পথটা বা সেই রাস্তাটাই কিন্তু অবলম্বন করার চেষ্টা করবেন। আর গেম দেওয়াটা সম্পূর্ণটাই ঝুঁকি, এটা মানতেই হবে, ঠিক আছে? তো যাই হোক, Bosnia তে বর্তমান সময় এখন আট থেকে দশ লক্ষ টাকা কিন্তু নিচ্ছে বিভিন্ন এজেন্সি, এবং আমার মনে হয় না দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে আপনার এই আট থেকে দশ লক্ষ টাকার ভিতরে আর কোনো এজেন্সি পাঠাবে। কারণ এখন বর্তমানে কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বারো লক্ষ টাকা পর্যন্ত কিন্তু অনেক এজেন্সি নিয়েছে, ঠিক আছে?
তো যাই হোক, আপনারা যদি ভালো একটা মাধ্যম ধরেন সেক্ষেত্রে কিন্তু Bosnia থেকে মূলত আপনার সেন্ট্রালে যাওয়াটা আসলে খুব একটা কঠিন না, কারণ অ্যাভেলেবল বাংলাদেশি সেখান থেকে যাচ্ছে, শুধুমাত্র বাংলাদেশি না, বিভিন্ন দেশের মানুষ সেখান থেকে কিন্তু আসলে সেন্ট্রাল দিকে মুভ করে থাকে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন বৈধ উপায়ে সেখানে থাকার জন্য, বৈধভাবে মুভ করার জন্য, এটা আপনাদের জন্য সব থেকে বেটার হবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।